আপনারা অনেকে মানুষ খেকো বাঘের কথা শুনেছেন, শুনেছেন? মানুষ খেকো বাঘ গ্রামগঞ্জে মানুষ বলেন, চলতি ভাষা। চাকরি খেকো মানুষ দেখেছেন? চাকরি খেকো বিজেপি পার্টি দেখেছেন? চাকরি খেকো সিপিএম পার্টি দেখেছেন? চাকরি খেকো রামবাম সাম দেখেছেন? 26,000 ছেলে মেয়ের চাকরি কেড়ে নিয়ে বলছে 4 সপ্তাহের মধ্যে টাকা ফেরত দাও 12% সুদে। আমি যদি বলি যারা এই অর্ডার দিচ্ছেন, আপনি অর্ডার দিতেই পারেন, আপনার নাম আমি করব না, কিন্তু বিচারের যে রায়টা সম্বন্ধে বলবো, তার যদি আজকে সারা জীবনে সব কিছু চলে যায় আর তাকে যদি বলা হয় আপনি আপনার চাকরির সব টাকা ফেরত দিন, আপনি নিজে ফেরত দিতে পারবেন তো? পারবেন? পারবেন? যখন ইচ্ছে হলো সবার চাকরি খেয়ে নেওয়া, মগের মুলুক।
इन्होंने इतना बड़ा शिक्षा घोटाला किया, 26,000 परिवारों की रोजी रोटी ठप हो गई और कर्ज लेकर के पैसे ला करके जो टीएमसी वालों को दिए थे वो बोझ भी इन हमारे गरीब बंधु बहन के सर पे मढ़ गया।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ তো একজন দুর্নীতিগ্রস্ত মানুষ। তাকে আমি এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলে আর স্বীকারও করি না, এটা আমি 3 দিন আগেই বলে দিয়েছি। চাকরিটা খাওয়া হয়েছে এই কারণে যে আপনারা চাকরি বিক্রি করেছেন বহু লোকের কাছে, এবং তারপরে কারা জেনুইন ক্যান্ডিডেট এবং কাদের কাছে চাকরি বিক্রি করা হয়েছে সেই সংক্রান্ত উপযুক্ত তালিকা কোর্টের কাছে দেননি। যদিও আমার হাত দিয়ে এই তদন্তটা শুরু হয়েছিল, এই তদন্ত সুপ্রিম কোর্ট অবধি যায়, আমার অর্ডার সুপ্রিম কোর্ট অবধি যায়, তারপর সুপ্রিম কোর্ট সেই অর্ডার কিন্তু সেট অ্যাসাইড করেননি, মামলাগুলোকে ফেরত দিয়েছিলেন এখানে, যে যাতে ডিভিশন বেঞ্চ কনস্টিটিউট করে মামলাগুলো হয়। তো ডিভিশন বেঞ্চ সব জেনে বুঝে 17টা কারণ দেখিয়েছেন, একটা দুটো নয়, 17টা। তো এই মিথ্যাচারী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি 17টা পয়েন্টের একটা বা এই একটা উত্তর দিতে পারবেন? দিন না, আমরা শুনতে চাই।